আপনি কি কখনো ভেবেছেন একটি একক চিন্তা কিভাবে পৃথিবী বদলে দিতে পারে? আজ আমরা আলোচনা করব এমন একজন মানুষকে নিয়ে যিনি সমাজের পরিবর্তনের নবদিগন্ত উন্মোচন করেছেন। তিনি হলেন ড. মুহাম্মদ ইউনূস। ১৯৪০ সালের ২৮ জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির Chittagong এর হাটহাজারীর বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নয় ভাইয়ের ভিতর তিনি ছিলেন তৃতীয়। প্রাথমিক শিক্ষা শেষে তিনি Chittagong কলেজিয়েট স্কুলে ভর্তি হন। সেখানে তিনি মেট্রিক পরীক্ষায় ৩৯,০০০ ছাত্রের মধ্যে ১৬তম স্থান অধিকার করেন। এরপর তিনি Chittagong কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য প্রথম পুরস্কার জেতেন। ১৯৫৭ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগে ভর্তি হন। ১৯৬০ সালে বিএ এবং ১৯৬১ সালে এমএ সম্পূর্ণ করেন। স্নাতক শেষ করার পর তিনি অর্থনৈতিক গবেষণায় গবেষক সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগদান করেন। ১৯৬১ সালে অর্থনীতির প্রভাষক হিসেবে Chittagong কলেজে নিয়োগ পান। ১৯৬৫ সালে তিনি মার্কিন যুক্তরাজ্যের পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। ১৯৭১ সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ১৯৬৯ থেকে ১৯৭২ সাল পর্যন্ত তিনি মার্ফিসব্রো মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। ১৯৭১ সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং যুক্তরাষ্ট্রের মুক্তিযুদ্ধের জন্য সমর্থন গ্রহণের জন্য বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। যুদ্ধ শেষে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। পরবর্তীতে তিনি ইস্তফা দিয়ে Chittagong বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে তিনি অধ্যাপক পদে উন্নতি হন এবং ১৯৮৯ সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ড. ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন ১৯৭৪ সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নের জন্য অত্যন্ত কার্যকারী হতে পারে। সে সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ১৯৭৪ সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। ১৯৭৬ সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং ১৯৮৩ সালে এটি একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। ড. ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৪৮টি সম্মাননা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি ১৯৮৭ সালে স্বাধীনতা দিবস পুরস্কার, ১৯৯৪ সালে বিশ্ব খাদ্য পুরস্কার, ২০০৩ সালে ভলভো পরিবেশ পুরস্কার, ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার, ২০০৯ সালে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, ও 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল এবং 2020 সালে অলিম্পিক লরেন পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল পুরস্কার পান। পুরস্কারের খবর পাওয়ার পর ইউনূস ঘোষণা করেন যে তিনি পুরস্কার অর্থের একটি অংশ ব্যবহার করে দরিদ্রদের জন্য কম খরচে উচ্চ পুষ্টির খাবার তৈরির একটি কোম্পানি গড়ে তুলবেন। বাকিটা তার নিজ জেলায় Chittagong এ ইউনূস বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন এবং বাংলাদেশের দরিদ্রদের জন্য একটি চক্ষু হাসপাতাল প্রতিষ্ঠান করবেন। 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় এবং আন্তর্জাতিক সহ প্রায় 145টি পুরস্কার অর্জন করেছেন। তিনি অনেক গ্রন্থ প্রকাশিত করেছেন। তার জীবন এবং কর্মপরিকল্পনা আমেরিকা ও কানাডার পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করা হয়। বর্তমানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান 2024 সালের 8ই আগস্ট। ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবন একটি প্রেরণাদায়ক কাহিনী, যা প্রমাণ করে যে একক ব্যক্তির প্রচেষ্টা এবং উদ্ভাবন বিশ্বকে বদলে দিতে পারে। তার অবদান ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে।